ঘোলা ঘোলা লাগছে গো। একটা মিনিট। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গুড আফটারনুন এই কারণে বললাম, কারণ এখন দুপুর 2টো বাজে। আমি সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, হ্যাঁ করতে পারিনি, কারণ মানসিক পরিস্থিতি একেবারেই ভালো না পারিবারিক দিক থেকে, সেই কারণের জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে মশা। এখন আওয়াজ পেলে হয়তো। আমি ভাত বসিয়ে এসেছি, ওই যে, আর সেরু ওই যে ভাত বসিয়ে এসেছি। আর সকাল থেকে তো রান্নাবান্না হয়েই গেছে, ওই 10টার মধ্যে, 10টার মধ্যে রান্নাবান্না হয়ে গিয়ে ভাত খেয়ে নিয়েছি 10টা 15-র মধ্যে, 10টা 15-র মধ্যে ভাত খেয়ে নিয়েছি সব রান্না করে নিয়ে। সকাল থেকে রান্না করেছি উচ্ছে কুমড়ো ভাজা, কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর হচ্ছে প্রচণ্ড পরিমাণে কথা বলতে গেলে কথা বলতেই পারছি না, এত খুসখুসে কাশি হয়েছে। আর করেছি ঝিঙে আলু চচ্চড়ি, যেরকম শিম আলু চচ্চড়ি করি ঠিক সেরকমই করেছি, শুধু ধনে পাতাটা দিইনি, কারণ ঝিঙার সাথে ধনে পাতা যাবে বলে আমার মনে হলো না, সেই কারণে দিইনি। এই তিন রকমের রান্না করেছি, করে নিয়ে আর মলিনাদি সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছে, গতকালকে রাত্রেবেলা তো বর ভিজিয়ে রেখেছিল, সেই কারণে পরের দিন সকালবেলা এসে আমি ভেবেছিলাম হয়তো মলিনাদি উপরে রান্নাবান্না করবে, শ্বশুর শাশুড়ি রান্নাবান্না করবে, তারপরে হয়তো জামা কাপড় কাচবে, কিন্তু না, দেখলাম তাড়াতাড়ি এসছে, এক গামলা আর এক বালতি ভর্তি হয়েছিল, তো সেটাই কেচে দিল। কেচে দিয়ে আর বাইরে একটু রোদ নেই, মেঘলা ওয়েদার, যদি রোদ থাকতো সকাল থেকে তাহলে এতক্ষণে সব আমার গোছানো হয়ে যেত, কিন্তু রোদ নেই, উল্টে আরও মেঘলা করে মনে হচ্ছিল যেন এই বৃষ্টি নামবে, এই বৃষ্টি নামবে। আর যদি বৃষ্টি নেমে পড়তো তাহলে আমার পক্ষে এতগুলো সব জিনিস একবারে গোছানো সম্ভব হতো না, সব একবারে নিয়ে আসা সম্ভব হতো না আমার দ্বারা। কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে না আলো, ও বললাম না আমি মরার পরে হয়তো বা বাড়ি ছাড়ার পরে হয়তো এই আলো বদলাবে। যাই হোক, আর যেহেতু মেঘলা ওয়েদার সেই কারণে আমি <clears throat> নামিয়ে নিয়ে এসেছি সব পাপোশগুলো ওই ছাদের ছাদের দরজার ওখানটায় জায়গা থাকে না, সেই কার্নিশের উপরে রেখে দিয়েছি, কারণ কালকে ওখানে মেলে দেবো। ওগুলো আর ভারী ভারী হয়ে গেছে, ধুলে পরে ভারী হয়ে যায়, তো সেগুলো আর নিচে নামিয়ে আনিনি। বাদ বাকি সব নামিয়ে এনে যেগুলো মানে হালকা হালকা ভেজা সেগুলো মেলে দিয়েছি, আর যেগুলো শুকনোর খাতায় একদম পড়ে গেছে সেগুলোকে ওই ঘরে বিছানার উপরে রেখে দিয়েছি। আর একটুখানি রোদ খাওয়ালেই পুরো খটখটে হয়ে যাবে, তার জন্য আর ভাঁজ করিনি। কারণ ওই লেপের ওষার টোষার সেগুলো তো একদম রেখে দিতে হবে, ওগুলো তো আর ব্যবহার করবো না এক বছর পর্যন্ত। সেই কারণে ওগুলোকে একটা রোদ খাইয়ে নিয়ে তারপরে গুছিয়ে একদম ট্রাঙ্কের ভিতরে ঢুকিয়ে রাখবো, তার জন্য ওই খাটের উপরে রেখে দিয়েছি। আর জানালার পর্দা টর্দা সব শুকিয়ে গেছে। জানালার পর্দা লাগানোর সময় তোমাদের কথাগুলো মনে পড়ছিল যে এবার পর্দাগুলো বদলাও সুতপা, দেখতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি কালারটাই পর্দাগুলোর ওরকম। আর নতুন পর্দা কিনে যে লাগাবো সেটা মানে ওই সিস্টেমটাই নেই আমাদের ঘরে, সেটা তোমাদেরকে দেখিয়েছি, বলেও ছিলাম যে ওই দেওয়ালে দুটো ফুটো করে নিয়ে নতুন করে ক্লাম্প লাগিয়ে তারপরে এখনকার দিনে মানুষের যেরকম পর্দা লাগায় সেরকম লাগাতে। আজকের থেকে না, বহুদিন ধরে বলছি, বহু বছর ধরে বলছি, বহু বছর ধরে বলছি, কোনো কাজ এখনও হয়নি। হয়তো আমি এখান থেকে চলে গেলে সেই বলাগুলো বন্ধ হয়ে যাবে, করবে কিনা আমি জানি না, কিন্তু সেই বলাগুলো বন্ধ হয়ে যাবে। গতকালকে তোমরা একটা ভিডিও পেয়েছো, আমার এই চ্যানেলে ভিডিও দিয়েছি, যেখানে আমি কিছু কথা বলেছি। সেই কথাগুলোর মধ্যে মানে আমি এখনও রয়েছি সেই কথাগুলোর মধ্যে। আমি বলেছি যে টাইটেল লিখেছি আমি পরিবারের জন্য বড্ড বেমানান। সেখানে অনেকে সম্মতি দিয়েছে যে হ্যাঁ তুমি এতদিনে বুঝলে যে তুমি পরিবারের জন্য বড্ড বেমানান। বুঝে গেছি তো বহু আগে, বুঝে গেছি তো বিয়ের 8 মাস পরেই আমি বুঝে গেছিলাম যে আমার এখানে আসা উচিত হয়নি। বুঝে গেছিলাম বিয়ের 8 মাস পরে, কিন্তু কি করবো বলো, বিয়ের 8 মাসের থেকে তো আর আমি ইউটিউব করি না, তাহলে হয়তো তোমরা তখন থেকেই জানতে পারতে। হ্যাঁ 2 বছর ধরে ইউটিউব করি, কিন্তু কোনো সময় এসব কথা বলিনি, কারণ নিজেদের সম্পর্কগুলিকে বিক্রি করা সবার ক্ষমতায়, মানে সবার ক্ষমতা না। নিজেদের পারিবারিক সম্পর্কগুলিকে বিক্রি করা অত বড় গুণ আমার নেই, সেই কারণে এতদিন কিছুই বলিনি, এখনও কিছু বলছি না। আমি আগেও যা বলেছি যে আমার দোষ, যা হয় আমার দোষ, এখনও বলছি আমার দোষ, বেরিয়ে যাওয়ার পরেও বলবো আমার দোষ, ঠিক আছে? আমি অনেকবার নিজেকেও সুযোগ দিয়েছি, সবাইকেই সুযোগ দিয়েছি যে এই বিষয়টা এই হচ্ছে, আর হবে না হয়তো, আর হয়তো হবে না, হয়েছে, বারবার হয়েছে। আমি নিজেও করেছি, আবার অন্য কেউ আমার সাথে সেই বিষয়টা করেছে। মানে কেউ, আমি যে সত্যি আর সবাই ভালো তা কিন্তু না, আমি সেটা বলছি না, উল্টে আমি খারাপ আর সবাই ভালো।
আমার হারকাতিগুলি এমন করি, আমার কাজগুলো এমন করি, দাঁড়াও ভাতটা উতলে গেছে, দাঁড়াও আসছি। তো যেটা বলছিলাম যে আমি কাজ এমন করি, আমি কথাই এমন বলি যে মানুষের কাছে বড্ড অপ্রিয় হয়ে যায়। সে সবচেয়ে কাছের মানুষটা হোক না কেন, সবার কাছে বড্ড অপ্রিয় হয়ে যায়। কথা জোরে বলি, মুখ করি, ঝগড়া করি। কোন দিকটা গুণ আছে আমার বলো? কোন দিকে গুণ আছে? কোনো দিকেই গুণ নেই। এতদিনে একটা সন্তানের মুখ দেখাতে পারলাম না, এই পরিবারের একটা মাত্র ছেলে, তো গুণ কোন দিকে আছে আমার? আমার এত বড় একটা কমতি, সেটাকে মেনে নিয়ে আমাকে ঘরে রেখেছে, এই তো অনেক বড় বিষয়, এটাই অনেক বড় বিষয়। তো এই বড় বিষয়টাকে আর বড় করতে চাই না। এর মাঝেও একবার আমি ফুল ডিসিশান নিয়ে নিয়েছিলাম, ফাইনাল ডিসিশান নিয়ে নিয়েছিলাম। ফাইনাল বলা যায় না, ফাইনাল হলে তো চলেই যেতাম। একটা ডিসিশান নিয়েছিলাম যে না আর না, এবার যাই। 10 বছর আমি নিজেও জ্বলেছি, মানুষকেও জ্বালিয়েছি, আর না এবার যাই। আমার জন্য অনেকের অনেক নাক কাটা গেছে, মান সম্মান গেছে, এবার যাই। তো যাই যাই করে শুধুমাত্র একটা কারণের জন্যই যেতে পারিনি, সেটা হচ্ছে আমার কর্তামশাই। কিন্তু দেখছি যে আমার কর্তামশাই, মানে কি বলবো, আমার কর্তামশাইকেই উল্টে আমি সাফার করাচ্ছি। আমার জন্য সেও প্রচণ্ড পরিমাণে সাফার করছে। তো আমার জন্য, একান্তই আমার জন্য যেটা হচ্ছে সেটা শুধু আমিই ভোগ করতে চাই, সেটা আমার সাথেই হোক, তার জন্য যেন অন্য কেউ না ভোগে। তো তোমাদেরকে আমি একটা মানে উপকার করতে দিতে চাই, মানে বলতে চাই যে তোমরা আমার এই উপকারটা করো। সেটা হচ্ছে পেট ফ্রেন্ডলি, মানে শেরুকে ছাড়া তো আমি থাকতে পারবো না। পেট ফ্রেন্ডলি একটা জায়গা আমাকে খোঁজ করে দিতে, যেখানে আমি থাকতে পারি, অবশ্যই ভাড়া দিয়ে, অবশ্যই ভাড়া দিয়ে এরকম একটা জায়গা আমার জন্য খুঁজে দাও যেখানে আমি থাকতে পারি। বিশ্বাস করো, এই কথা বলাতে কার মান সম্মান কতটুকু যাবে না যাবে আমি আর ভাবতে পারবো না, কারণ আমি যে খারাপ সেটা সবাই জানে, তাই আমার জন্য আর কারো মান সম্মান যাবে না। আমি খারাপ সেটা সবাই জেনে গেছে, ঘরের লোক থেকে শুরু করে পরের লোক, মানে নিজের পাড়া থেকে শুরু করে গোটা গ্রাম, গোটা ইউটিউব সবাই জেনে গেছে যে আমি খারাপ। তাই আমি যদি এই পরিবারকে মানে কি বলবো, মুক্তি দিতে চাই, সেটা যদি সবাই জানে, সবাই আনন্দই করবে, তোমরাও আনন্দ পাবে। আর যারা যারা বলবে সুতপাই এরকমটা করো না, ভাইকে ছেড়ে যেও না, মানে সহ্য করে থাকো, তাদেরকে বলছি তোমরা এই সাজেশান আমাকে দিও না, কারণ এই কথা শুনে শুনে সংসার ধরে রাখতে হবে, এই কথা শুনে শুনে আমি আমার জন্য তাদেরকে অনেক সাফার করিয়েছি। আমি আর পারবো না আমার জন্য তাদেরকে সাফার করাতে। আমি প্রচুর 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 পরিমাণে কষ্ট দিয়েছি, এখনও দিচ্ছি। এখন যেই কষ্ট আমার জন্য তারা পাচ্ছে, বা আমার হাজব্যান্ড আমার জন্য এখন যেই কষ্ট পাচ্ছে, সেটা সত্যিই চোখে আমি দেখতে পাচ্ছি না, আমি চোখে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো সেই কারণে তোমরা আমাকে না একটা ভাড়া বাড়ির সন্ধান করে দাও। আমি ঠাকুরনগর থাকি, সেটা তো তোমরা জানোই, যাতে বেশি দূর যেতে না হয় আমাকে, কারণ আমার পক্ষে শেরুকে রেখে খোঁজ করা সম্ভব হচ্ছে না। তোমরা তো সবাইকেই মানে কেউ কোথাও যদি ঘুরতে যায় সেটাও তোমাদেরকে বলে যে একটা ঘোরার জায়গা বলো না, ঘুরতে যাব। তো সেরকম আমি তোমাদের কাছে একটুখানি চাচ্ছি। আমি না বসতেই পারছি না, এত মশা কামড়াচ্ছে। তো তোমাদের কাছে আমি এই সাজেশন চাই যে মানে তোমরা আমাকে এইটুকু হেল্প করো। আমি না বলতে পারছি না কথা, এত কথা বলি এত কথা বলি, আর এখন কথা বলতে পারছি না। তোমরা আমাকে এই হেল্পটুকু করো, একটা না ভাড়া বাড়ির সন্ধান দিয়ে দাও। এক কামরা, এক কামরা, এক কামরা হলেই হবে, ব্যাস, আর কিছু লাগবে না। এমন জায়গায়, এমন একটা জায়গায় যেতে চাই যেখানটায় আমি কথা বলবো, শেরু শুনবে, শেরু ঘেউ ঘেউ করবে, আমি শুনবো, আর কোনো লোক থাকবে না। আর কাউকে আমার জীবনে চাই না, আর কাউকে চাই না। এই খবরদার তোমরা আবার ভেবো না যে আমিও আবার পরকীয়া করছি সেই কারণে আমি বেরোতে চাচ্ছি, এরকমটা একদমই না, এরকমটা একদমই না শেরুর দিব্যি, এরকমটা একদমই না, ঠিক আছে? সত্যি সত্যি এরকমটা একদমই না। আমি শুধুমাত্র এই পরিবারের মানুষগুলোকে একটু পরিত্রাণ দিতে চাই। সত্যি সত্যি বলছি, তোমরা কি বলবে, আমি নিজেই বলছি, আমি এই পরিবারে বড্ড বেমানান। এত একটা রেপুটেড ফ্যামিলিতে এসে তাদের রেপুটেশনের একেবারে কবর দিয়ে দিচ্ছি, এটা সত্যি। রেপুটেশনের কবর তো দিচ্ছি, সাথে সম্পর্কগুলো নষ্ট হচ্ছে আমার জন্য, তার সাথে সাথে তাদের আশা ভরসা সব কিছুই মাটিতে মিশিয়ে দিয়েছি। এই এক জীবনে আর কত বোঝা নেওয়া যায় বলো?
নিজেকে শেষ করে দেবো এতটা মানসিক জোর আমার নেই, এতখানি ক্ষমতা আমার নেই যে নিজেকে শেষ করে দেবো। কিন্তু এটাও আর দেখতে পাচ্ছি না যে আমার জন্য সবাই সাফার করছে, এটাও দেখতে পাচ্ছি না। আমি আর শেরু এই পরিবারের বাড়তি ঝামেলা, তো বাড়তি ঝামেলাগুলো না হয় এবার বিদায় হই। তোমরা যদি জোগাড় করে দিতে পারো ভালো, নতুবা আমাকে নেমে জোগাড় করতে হবে। আর আমার ফেস ভ্যালু এতটাও না যে আমাকে লোকে নিজের বাড়িতে নেওয়ার জন্য পড়িমড়ি করবে। আমার ফেস ভ্যালু ইউটিউবে এতটাও না যে মানুষের নিজের চ্যানেলের স্বার্থে আমাকে তাদের বাড়িতে নেওয়ার জন্য পড়িমড়ি করবে যে সুতপা তুমি আমাদের বাড়ি আসো। আর আমি সেটা চাইও না, কারোর মাথার বোঝা হয়ে আমি আর থাকতে চাই না। অল্প ভাড়ার মধ্যে আমি যাতে নিজে চলতে পারি, খাওয়া খরচটুকু যাতে চলতে পারে আমার আর শেরুর, ব্যাস তাই হলেই হবে। আমি তো এক পদ দিয়ে খাওয়ার মানুষ, আমি এক পদ দিয়ে খেয়ে নিতে পারবো। তো ভাতটা গড় দিয়ে আসলাম। আর হচ্ছে তোমাদের এই কথাটা তোমরা একটুখানি সিরিয়াসলি নিও, যদি তোমরা বলো তাহলে খুব সুবিধা হবে। আমি ঠাকুরনগরে থাকি, সেই হিসাব করে আমাকে যদি কাছাকাছি কোনো একটা জায়গায় ভাড়ার সন্ধান করে দিতে পারো, ভাড়া বাড়ির, যেখানে কিনা আমি শেরুকে নিয়ে যেতে পারবো আর একটু কম সময়ের মধ্যে, তাহলে আমার ভীষণ উপকার হয়। আর কিছু বলার নেই, আজকের এই ভিডিওটা আমার এইটুকুই রাখলাম। আমি নিজেকে বহুত কন্ট্রোল করে এখন কন্ট্রোভার্সি চ্যানেলেও ভিডিও করি, সেটা তোমরা ভালো মতন জানো। তো নিজের সবটুকু মানুষে নিজের জায়গাতে দেয়, সেটা চ্যানেল হোক বা সংসার হোক, কিন্তু সেই সবটুকু দেওয়ার পরেও যখন সে রিটার্ন কিছু পায় না, তখন তার আর সেই সব জায়গার প্রতি আর ভরসা থাকে না। মানে ভরসা থাকে না কি, আর কিছুই আশা থাকে না, ইচ্ছা থাকে না, কোনো কিছুই থাকে না। আমাকে যদি এখন কেউ বলে না যে তোমার কি খেতে ইচ্ছা করে, আমি বলতে পারবো না। তোমার কি জামা কি ড্রেস কিনতে ইচ্ছা করে, আমি বলবো আমি জানি না। এই যে তোমাদেরকে আমি দেখাইনি, দুটো নাইটি কিনেছি, ঠিক আছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি ভুলে গেছিলাম তোমাদেরকে দুটো নাইটি কিনেছি দেখাতে, আর বরের জন্য দুটো হাফ প্যান্ট কিনেছি, আমি নিয়ে আসছি এক্ষুনি। এই যে বরের জন্য এই দুটো হাফ প্যান্ট, এই একটা চেকের উপরে, আর এই একটা, এই যে কত লেখা, 67 লেখা এরকম। তো বরের জন্য এই দুটো প্যান্ট নিয়েছি, একটা 65 টাকা করে নিয়েছে। আর আমার জন্য দুটো নাইটি, একটা এই বেগুনি কালার হাতা কাটা নর্মাল নাইটি, এই একটা নাইটি, এটা নিয়ে এটা 170 টাকা চেয়েছে, 150 টাকা দিয়ে কিনেছি। আর এই একটা নাইটি লাল রঙের, এই রকমের ডিজাইন, কিন্তু গলার কাটটা এটা যেমন গোল কাট, এইটা হচ্ছে একটু চৌকো, এই যে চৌকো কাট, ঠিক আছে, এটা হচ্ছে চৌকো কাট। তো এই দুটো নাইটি কিনেছি, এটা 220 টাকা চেয়েছে, আমি 200 টাকা দিয়েছি। এই হচ্ছে বাজার। তো এইগুলো বাড়িতে পরতে হয় তাই কিনেছি। যদি বলো কোথায় ঘুরতে যেতে ইচ্ছা করে, হ্যাঁ বহু জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করে, বাট শেরুকে রেখে যেতে হবে সেই ভেবে আর যেতে ইচ্ছা করে না। আমার যদি এখন কিছু ইচ্ছা করে সেটা হচ্ছে নিজের নামের একটা বাড়ি, নিজের নামের একটা জমি, যেখানে না মানুষ দুচ্ছাই করতে পারবে না আমাকে, যেখান থেকে মানুষ যখন খুশি বলবে না যে বেরিয়ে যাও, যখন খুশি মানুষ এটা বলতে পারবে না। আমার এখন এই একটাই ইচ্ছা যেটা এখন জীবনে কোনোদিনও পূর্ণ হবে না, এই একটাই আমার ইচ্ছা। তোমরা বলবে হয়তো শুধু ভাই এগুলো এখানে কেন বলছো, এগুলো ঘরের বিষয়, ঘরেরই তো বিষয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত চেপে রাখা যায় ততক্ষণ পর্যন্ত মানুষ চেপে রাখে। আমি আগেও বলেছি আমি খারাপ, আমি এখনও বলছি আমি নিজে খারাপ। আমি কাউকে এখানে দোষ দিতে পারবোই না, কারণ আমি সত্যি খারাপ, ভীষণ পরিমাণে খারাপ। কোনো গুণ নাই, কোনো গুণ নাই, শুধুমাত্র চোপাবাজি করা, মুখবাজি করা, মুখ বাজানো, জোরে কথাবার্তা বলা, এই সমস্ত ছাড়া আর কিছুই নেই। গলা নামিয়ে কথা বলতে পারি না। আমি বড্ড খিটখিটে হয়ে গেছি না, আমি ভীষণ খিটখিটে হয়ে গেছি। আসলে প্রচুর পরিমাণে ওষুধ খেয়েছি জীবনে, আর তারপরে অনেক কিছুর সাথে জীবনে প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করেছি, প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করেছি। হ্যাঁ, আমার এইটুক জীবনে আমি অনেক স্যাক্রিফাইস করেছি, আমার নিজের জীবনের সাথে জ্ঞান হওয়ার পর থেকে অনেক স্যাক্রিফাইস করেছি। অনেক কথা বললাম তোমাদের সাথে, কারণ আমি আজকে ভিডিও শ্যুট করার মতন আমার মানসিক পরিস্থিতি নেই, একদমই নেই। সকাল থেকে চুপচাপ রান্না করে গেছি, আসলে যদি রাগ দেখিয়ে শুয়ে থাকতে পারতাম, বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যেতে, বাপের বাড়ি, বাড়ি ছেড়ে চলে যেতে পারতাম, মানে রাগের বহিঃপ্রকাশ যেগুলো হয় সেগুলো যদি করতে পারতাম, তাহলে হয়তো মানুষ আমার রাগের দাম দিত। আমি রেগে গিয়ে কোনোদিনও এসব করতেই পারিনি। রাগ একদিকে, সংসারের ধর্ম আরেকদিকে। যত রাগ থাকুক, যত কষ্ট থাকুক, যত টেনশন থাকুক জীবনে, সব সময় সংসার ধর্ম পালন করে গেছি। দেখো না, এই যে আমাকে বলে যে ওর উপরে যাই হোক ও ঠিক ক্যামেরা অন করে না বসে পড়বে, ও মানুষকে বুঝতেই দেবে না। আমার ভেতরে কি যায় না যায় সেটা তো একমাত্র আমি জানি। সেটা চলো, আর নাটক নাই বা করলাম, অনেক নাটক করে ফেলেছি। তোমরা একটুখানি সন্ধান দিও, যদি পারো সন্ধান দিও। আর কেউ বলো না যে মানিয়ে নিয়ে থাকো। 10 বছর মানিয়ে থেকেছি, আর হচ্ছে না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কাতলা মাছের ঝোল কেমন রান্না করেছি। চলো। এই যে উচ্ছে কুমড়ো ভাজা সকালবেলা বরকে দিয়ে দিয়েছিলাম, আর রয়ে গেছে, আমি খাবো। এটা হচ্ছে বর কালকে নিয়ে যাবে সেই কাতলা মাছ। আর এই যে এখানে রয়েছে 3 পিস, আমি দুপুরবেলা 1 পিস খাবো আর রাত্রেবেলা দুজনের 2 পিস। এই হচ্ছে দুপদ এখানে। আর এখানে হচ্ছে, ফোকাস নিচ্ছে না, কি হলো কে জানে তো। আর এখানে হচ্ছে তোমার ঝিঙে আলু চচ্চড়ি, এই পাশেরটা হচ্ছে কালকে ওর জন্য নিয়ে যাবে, আর এটা হচ্ছে আমাদের। এই যে ভাত গড় দেওয়া হয়ে গেছে। তো এখন কটা বাজে, মনে হয় ওই 2টো 10-15 হয়তো বাজে। তো খিদে পাইনি, একদমই খিদে পাইনি। ভাবছি ওই চ্যানেলে ভিডিও করে নিই, আর তারপরে এসে <coughs> খাবো।